নমস্কার বন্ধুরা, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। ছোট থেকে বড় kurkure খেতে সবাই পছন্দ করে। অনেকে হয়তো ভাত দিয়ে kurkure ট্রাই করেছেন, সেটা কিন্তু বেশি দিন মুচমুচে থাকে না। তো আজ আমি আপনাদের সঙ্গে যেভাবে এই kurkure রেসিপিটি শেয়ার করছি, আশা করছি দুই থেকে তিন মাস এটা খুবই মুচমুচে ও খেতে একই স্বাদের থাকবে। একদমই ইউনিক একটি রেসিপি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আমাদের এই কুরকুরিটি বানানোর জন্য লাগবে চাল। তো আমরা বাড়িতেই যে চাল ইউজ করি সেই চালই নিয়ে নিয়ে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ চাল, আর এটা মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন এখানে কিন্তু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এটা এবারে খুব ভালো করে চেলে নিতে হবে। তো আমি দুবারে এই চালগুলো গুঁড়ো করে নিয়েছি, সেটা খুব ভালো করে চেলে নেব। আপনারা হয়তো ভাত দিয়ে kurkure ট্রাই করেছেন, একবার চাল দিয়ে এইভাবে kurkure ট্রাই করে দেখুন, খেতে খুবই ভালো হয়। দেখুন আমি এখানে সবটাই চেলে নিয়েছি। আর এবারে এটার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো কালো জিরে। আমি এখানে হাফ চামচ নিয়েছি। আপনারা চাইলে জোয়ান কিংবা আরও মৌরিও অ্যাড করতে পারেন। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে এটা পাঁচ মিনিট খুব ভালো করে একটু ভেজে নেব। এটা ভাজলে কি হবে, খেতে খুবই ভালো লাগবে। এবারে ঢেলে নেব। পাঁচ মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না, পাঁচ মিনিট মতো একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ডো বানিয়ে নেব। এই জলটা কিন্তু ঠান্ডা না, এটা গরম জল, এটা খুবই গরম। জলটাকে আমি ফুটিয়ে তারপরে নিয়েছি। তো এখানে আমি দু কাপ চালে আমার জল লেগেছে মোট তিন কাপ। মানে আপনারা যদি এক কাপ চাল নেন সেক্ষেত্রে দেড় কাপ জল লাগবে। এটা খুবই গরম, হাত দেওয়ার চেষ্টা করবেন না, হাত দিলে আপনার হাতে কিন্তু গরম লাগতে পারে। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি এটা হাত দিয়ে একটি ডো বানিয়ে নেব। দেখুন এখানে খুব সফট একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটা একটা ছোট পাত্রে রেখে দেব। এটা একটা ছোট পাত্রের মধ্যে রেখে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে দেব। এখানে আমি নিয়েছি একটা সুতির ভিজে কাপড়, সেটা দিয়ে খুব ভালো করে এটারে আমি ঢেকে রেখে দেব। আর এটা রেস্টে রাখতে হবে দশ মিনিট। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য মরিচ গুঁড়ো, আর এখানে কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হাফ চামচ চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডারও নিয়ে নিতে পারেন। সব উপকরণ ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এবারে যে ডোটা আমরা বানিয়ে রেখেছিলাম তা থেকে আমি অল্প একটু ডো নিয়ে নেব। আবারও ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখবো। এই ভিজে কাপড়টা দিয়ে ঢেকে রাখতে হবে অবশ্যই, কারণ ড্রাই হয়ে যেতে পারে, ওই কারণে খুব ভালো করে ঢেকে রাখবেন। এবারে ওই ডো থেকে আমি অল্প একটু ডো নিয়ে নেব। আর আমি যেভাবে করছি দেখুন, এইভাবে খুব ছোট ছোট আমি লেচি মতো কেটে নেব। দেখুন এখানে আমি খুব ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। ফুচকা বানাতে গেলে আমরা যেরকম ছোট ছোট করে লেচি কাটি সেরকমই একটা লেচি আমি নিয়ে নিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিতে হবে। তারপরে এরকম আঙুলের সাহায্যে চেপে এরকম লম্বা কুরকুরে শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে প্রায় আমি অনেকটাই বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। এটা হাত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এগুলো খুবই নরম হয়, তো ভেঙে যেতে পারে। ওই কারণে প্লেট ধরে খুব আলতো করে এগুলো হালকা এরকম দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে এটাকে একটু নেড়ে দেবেন, সঙ্গে সঙ্গে নাড়বেন না, এতে ভেঙে যেতে পারে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটু জড়িয়ে মতো যাবে, কিন্তু ভয় পাবেন না, এগুলো কিছুক্ষণ পরে ছেড়ে দেবে। আর এটা পাঁচ থেকে ছ মিনিট লো হিটে ভেজে এরকম তুলে নিলেই আমাদের মুচমুচে কুরকুরে রেডি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলোই ভেজে নেব। তো সব ভাজতে গেলে লেট হয়ে যাবে, ওই কারণে আমি এখানে অল্প কিছু নিয়ে নিলাম। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে দিলাম। এইভাবে চতুর্দিকটা মশলাটা লেগে যাবে। আর এগুলো যে কতটা মুচমুচে হয়েছে দেখুন, আমি একটা হাত দিয়ে ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।